রাজধানী প্যারিসের নিকটবর্তী ওবারভিলিয়ের আমার বাংলা হলে অনুষ্ঠিত হল ঢাকা ক্লাব ফ্রান্সের মতবিনিময় সভা। সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি রানা রহমান। কামাল শিকদার এবং ওয়াহিদুজ্জামান টিপুর সঞ্চালনায় অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন শেখ চঞ্চল, মাহমুদ রেজা আসাদ, মিয়া নাসির মুন্না, রেজাউর রহমান বিপুল, মোয়াজ্জেম হোসেন শামীম শেখ, মুমিন আলী মোড়ল সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ।
এ পর্যায়ে
এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বরিশাল বিভাগীয় কমিউনিটি ফ্রান্সের সভাপতি, ফ্রান্স ক্রিকেট বোর্ডের পরিচালক সহ ফ্রান্সের বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ।
বা অন্যান্য ডিস্ট্রিক্ট বা ডিভিশনে আমরা এ পর্যায়ে আমি
অনুষ্ঠানে ইউরোপের একমাত্র বাংলাদেশি কাইট সার্ফার আহসান মজুমদারকে সংবর্ধনা দেওয়া হয়। বক্তারা দেশের বিশেষ করে ঢাকাবাসীর কল্যাণে কাজ করার জন্য সংগঠনের নেতৃবৃন্দকে আহ্বান জানানো হয়। সংগঠনটি ফ্রান্সে বসবাসরত ঢাকা বিভাগের প্রবাসীদের নানা কর্মকাণ্ডে সবার আগে সক্রিয়ভাবে এগিয়ে আসে বলেও জানান বক্তারা।
আমি মনে করি যে
সভায় আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা।
কর্মী।